ভারী খাবার দেওয়ার পরই দেখো কি সুন্দর গুটি চলে এসেছে, ডালে ডালে সব গুটি এসেছে। কি খাবার দিলাম, সলিড লিকুইড সব ধরনের খাবার এখানে আয়োজন করা হয়েছে। কিভাবে দিচ্ছি, কতটা পরিমাণে দিচ্ছি, সব রকম থাকছে আজকের ভিডিওতে। এবং খুব সুন্দর সুন্দর ফুল পরপর চলে আসছে। সপ্তাহে না এসে এখন প্রতিদিন আসছে। কি এর রহস্য সব কিছু জানতে হবি ও সুলেখার চ্যানেল আপডেট দেখতে থাকো। সব রকম ছোট থেকে একদম বড় ফল অবধি, মাঝারি ফুল সব রকমই থাকছে। সাথে থাকো, স্কিপ করো না। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আমার যে উপকারগুলো হচ্ছে সেগুলো তো দর্শক বন্ধু তোমাদেরকে সবসময় আপডেট দিচ্ছি যাতে তোমরাও করতে পারো। তবে যে শুধু ফুল আসছে তা না, ফুল নষ্টও হচ্ছে। ফুল কম নষ্ট হওয়ার জন্য পরপর পরপর পরীক্ষামূলক কাজ চলছেই। সব রকম আছে, ছোট্ট গুটি থেকে মাঝারি থেকে সব রকম আছে। তো সব রকম দিয়েই সেজে উঠেছে হবি অফ সুলেখার বাগান। কি কি দেওয়া হচ্ছে আজকে অনেকে প্রশ্ন করছেন, দিদি আপনি কি দিচ্ছেন, কীভাবে পরিচর্যা করছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা দেওয়া হলো। তো ছ মাসের মধ্যে যে ফুলগুলো এসেছিল তাদের টেকাতে পারিনি দর্শক বন্ধু, তারা দেখা দিয়েই চলে গেল। আশা করি এবছর আরও আনার চেষ্টা করব। এখন আজকে একটা খুব সুন্দর দৃশ্য দেখাবো যে প্রকৃতিতেও পলিনেশন হয়। আমি তো হ্যান্ড পলিনেশন করি, কারণ ফলটাকে বড় করার জন্য ফুল থেকে ফল শক্ত যাতে ডালে লেগে থাকে। তবে প্রকৃতিতেও শুধু হ্যান্ড পলিনেশন ছাড়াও প্রকৃতিতে যে ভারসাম্য রক্ষা করার জন্য এক জীব আর এক জীবের উপর নির্ভরশীল, সেটা দেখানোর জন্য আজকে তোমাদের চলে এসেছি। দেখো খুব সকালবেলায় এরা পতঙ্গরা চলে আসে, এই ফুলের ভেতরে যে মিষ্টি রস আছে সেই মিষ্টি রসটা খেতে আসে। সেই মিষ্টি রসটা খেতে এসেই ওদের অজান্তে ওদের মুখে আর ডানায় পরাগরেণু লেগে যায়। সেই পরাগরেণুটা যখন গর্ভমুণ্ডে টাচ করে তখন সেই রেণুটা চলে যায় নিচে গর্ভাশয়ে। গর্ভাশয়ে থাকে ডিম্বক, সেই ডিম্বকের সঙ্গে মিলন হয়, হয়ে হয়ে যায় ফুল থেকে ফল। তো প্রকৃতির কি নিয়ম না, একটা প্রাণী আর একটা উদ্ভিদকে কিভাবে সাহায্য করছে, একে অপরের পরিপূরক। এইটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা তোমাদের তুলে ধরলাম। শুধু কি একটা ফুল না, একটা ফুলের মিষ্টি রস খেয়ে আবার চলে যাচ্ছে, তার মানে ওদের কাজই হচ্ছে পরাগটা মিলন ঘটানো, তার সঙ্গে ওদেরও পুষ্টিটা হয়ে যাচ্ছে। এইভাবে একে অপরের উপর নির্ভরশীল হয়ে আমরা পৃথিবীতে বেঁচে আছি। দর্শক বন্ধু, আজকে তোমাদের দেখাবো যে আমরা কি কি খাবার দিতে পারি। আমি প্রত্যেক দু মাস অন্তর খাবার দিই, তো আজকে দিচ্ছি। আজকে সব রকম খাবার থাকছে, জৈব থাকছে, রাসায়নিক থাকছে, তরল জৈব সার থাকছে। কি কি দিচ্ছি, কিভাবে দিচ্ছি, একদম সম্পূর্ণ প্র্যাকটিক্যাল তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
বললাম ফুল একের পর এক আসছে প্রতিদিন। রাত্রে আমাকে আসতে হচ্ছে পরাগ মিলন ঘটানোর জন্য। রাত্রি এগারোটার সময় আসি আর বিকেল থেকে ফুল সেজে ওঠে। জাস্ট সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। খুব মিষ্টি একটা গন্ধ আসে, ওদের কাছে আসতে ভালো লাগে। প্রথমে আমাদের কি করতে হবে, জৈব মাটি, বেশ গোবর সার বা পাতা পচা সার মেশানো মাটি মোটামুটি সপ্তাহ এক সপ্তাহ শুকিয়ে নিতে হবে। তারপর তার মাঝে কতগুলো দেখো রাসায়নিক সার, পটাশ দশ ছাব্বিশ ছাব্বিশ, তারপরে বোরন, জিঙ্ক, ভিটামিন, তারপরে ফাঙ্গিসাইড দিতে হবে। আর দিতে হবে কি জিরো জিরো পঞ্চাশ, আর দিতে হবে বায়োভিটাএক্স। এটা গুলে এক লিটার জলে দুই গ্রাম করে গুলে আগে স্প্রে করে দিতে হবে। তারপরে আমি কি খাবার দিচ্ছি দেখো, আমি একদম দেখে দিচ্ছি যে দু লিটার জলে এই গুললাম, মোটামুটি চার চার আট। এবার নিয়ে এসেছি দেখো ফাঙ্গিসাইড, ফাঙ্গাস দূর করবে, ভিটামিন সম্পূর্ণ খাবার দেবে, পটাশ ফুল আনতে সাহায্য করবে, হিউমিক অ্যাসিড মূলের যে খাবারটা গ্রহণ করার প্রবণতাটাকে বৃদ্ধি করবে, জিঙ্ক বোরন ফলটাকে ধরে রাখতে সাহায্য করবে। এক কথায় তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ ওদের পুষ্টি। এই যে এটা খাবারগুলো ওই জৈব ও পাতা পচা আবার গোবর সার মেশানো মাটির সঙ্গে মেশাতে হবে। তোমার যতগুলো গাছ ঠিক সেই আন্দাজে তোমরা এটাকে ভালো করে মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিভাবে দেবে দেখা। প্রথমে মিশিয়ে নেওয়ার পর টিনে যে আমার এ আছে আগাছা দমন করে আগে প্রায় এক সপ্তাহ আগে আমি নিড়ানি দিয়ে মাটিটাকে আলগা করে দিয়েছিলাম যাতে বাতাসটা মূলে লাগে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার সরা, এক সরা করে তিনটে করে গাছ আছে, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিলাম। তো এবার শুধু কি এদের এদের না, তার সঙ্গে আমার যে নতুন প্রজেক্ট আছে সাত মাস বয়স চলছে তাদেরকে গিয়েও দিলাম। কারণ যেহেতু সেখানে আমার মাত্র ছ মাসে ফুল একটা আনাতে পেরেছি, যদি আবার পরে আসে, আশা আর কিছুই না, মানুষ তো শুধু আশা নিয়েই বেঁচে থাকে, তার জন্যই দিচ্ছি। ওদেরকেও দিতে হবে, এদের তো দিলে হবে না। বাড়িতে যেমন সব সদস্য থাকলে সকলকেই দিতে হয় যে কোনো খাবার, তেমনি আমিও তাই, নতুন প্রজেক্ট পুরনো প্রজেক্ট প্রত্যেকেই যখন শক্ত খাবার দিই সেই খাবারটা আমি সবাইকেই দিই। তো প্রথমে আগাছাটাকে দমন করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এক সরা করে দিয়ে দিলাম। দেওয়ার পর কি দিতে হবে, আমি তো প্লেন জল দেব, তাই প্লেন জল না দিয়ে কি কি জল মেশাবো, এটা যেমন মিশ্র শক্ত একটা কঠিন সার দিলাম, তেমনি একটা তরল মিশ্র সার জলের পরিবর্তে ওটা দেবো। তো থাকছে কি সেটা তোমাদের তো নিজে দেখে নিতে হবে। চলো এই দেখো, দেখতেই পাচ্ছ আমার সব যত বাড়ির আবর্জনা, এক কথায় সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, ফ্যান জল, সব কিছু আর নতুন করে বলছি না, সব কিছু এটাকে পচিয়ে নিয়ে মোটামুটি পঁচিশ দিন মতন পচাতে হবে। পচিয়ে নেওয়ার পর কী করতে হবে, ভেতরে সাধারণ জল দিয়ে দিতে হবে। সাধারণ জল দিলে অটোমেটিক ধুয়ে নিচে বেরিয়ে চলে আসবে, একদম ছেঁকে চলে আসবে। এমন পদ্ধতি আমি করেছি, ছেঁকে চলে আসতে হবে। তাও কিন্তু আমি পরে আবার ছাঁকি, ছাঁকতে তো হবে। পাশে দেখছো তো বাঁ দিকে আমার সবজি পচছে ওখানে, মানে এখানে স্টোর করে এখানে একটু পচে গেলে আবার ওখানে ঢেলে দিই। এই যে প্রসেসটা, পুরো প্রসেসটা কিন্তু আমি একাই করেছি, আমার নিজের বুদ্ধিতেই আমি এটা বানিয়েছি। দর্শক বন্ধু, এটা তোমরা করতে পারো। এটা না দিলে কিন্তু সে তোমার ফল বলো সবজি বলো একদম চলবেই না। এটা ওদের আসল খাবার, এটা আমাদেরকে দিতেই হবে। এটা কিভাবে করবে আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। তো চলো আর কি কি দেবো সেটা সব মাটি সব গাছে গাছে দেওয়া হয়ে গেছে। এবার আমি জলটা দেব। চলো তোমাদের দেখাই আজকে কি কি তরল জল ওর সঙ্গে মেশাচ্ছি। এক কথায় বিয়েবাড়িতে ভোজন দিতে গেলে সব রকম থাকে। আজকেও আমি ড্রাগনের একদম সম্পূর্ণ মনের মতন দিচ্ছি। মোটামুটি আগামী দু মাস আর এই পুজোর আগে পর্যন্ত কোনো খাবার থাকছে না, লিকুইড থাকবে। এ দেখো জল, তারপরে একটা সামান্য খোল ভেজানো বাদাম খোল ভেজানো জল, এটা ফলের খোসা জল, এটা গুড় জল, আর এটা হচ্ছে তোমার অনেক দিনকার পচা ভাত। এটা হিউমিক অ্যাসিডের মতন কাজ করবে। এটা চাল ধোয়া জল, এটা মাছ ধোয়া জল, এটা ফ্যান জল। এই জলের পসরা নিয়ে চলে এসেছি। তো এটাকে পরিষ্কার করে ছেঁকে একদম এক বালতি জলে দুই বাটি দেব, দিয়ে প্রত্যেকটা গাছে গাছে দিয়ে দেবো। যেহেতু এখানে আমার তিনটে করে গাছ আছে, তাই প্রতিটা গাছে আমি পাঁচশোর বেশি, পাঁচশো কি এক লিটারের বেশি, মোটামুটি দেড় লিটারও দিতে পারো, তিনটে গাছ আছে যেহেতু, দিয়ে দিতে হবে, প্রত্যেককে দিতে হবে, প্রত্যেককে। আজকে যেহেতু বৃষ্টি এখনও দেখা নেই তাই দিলাম। আশা করছি বিকেলের দিকে আবার বৃষ্টি হবে। আর মোটামুটি এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আমার ড্রাগন সংসার চলছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ড্রাগনের আপডেট পরপর পরপর আমি দিতেই আছি, তোমরা দেখো, যদি ইচ্ছে হয় তো নিতে পারো। আমার আমি ভেবেছিলাম প্রথমে দু মাস পর এসেছিল, মার্চে আসেনি, এপ্রিলে এসেছিল, তারপরে সপ্তাহে মাসে এসেছে, তারপরে সপ্তাহে, এখন পার ডে ফুল আনছি। এগুলো করলে তবেই আসবে। দেখো চলে এসেছে গুটি, প্রমাণ দেখিয়ে দিচ্ছি, গুটির পর গুটি চলে এসেছে, আর আছেই, সেজে উঠছে পরপর পরপর। ভীষণই পরিচর্যার মধ্যে দিয়ে চলছে। একমাত্র বেস্ট পরিচর্যা হচ্ছে আমার ড্রাগন প্রজেক্ট। আমি খুব নিষ্ঠা ভরে ওদেরকে দেখাশোনা করছি, তাই পরপর গুটি চলে আসছে। আমার টার্গেট যতগুলো কাঁটা আছে সব কাঁটাতেই আমি ফল আনবো, মানে ফুল আনবো। সে ফুলটা টিকবে কি না টিকবে সেটা তার পরবর্তী, কিন্তু ফুল তো আনবো, আনার চেষ্টা করব যাতে আমি প্রতিটা ডাল কেটে সেই ডালগুলো থেকে চারা করতে পারি। মাদার গাছ যদি চারা করার সময় যদি ও তার আগে যদি এ আসে, ফুল আসে বা ফল হয়, তবে সেই ডাল লাগিয়েই আবার আগামী দিন হবে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। অনেক অনেক কিছু তোমাদের ছোট্ট ভিডিওর মধ্যে জানালাম, পরপর দেখতে হবে, স্কিপ করলে হবে না। নতুন বন্ধু অবশ্যই আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। আজকে আসি, টাটা।